বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু ডিআইওয়াই যেগুলো করতে আমাদের একটা টাকাও খরচা হবে না। দেখো, আমরা প্রত্যেকেই চাই আমাদের ঘরবাড়ি সুন্দর করে সাজানো থাক, সেই জন্য দামি দামি জিনিসপত্র কেনার দরকার নেই। এই বাড়িতে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে তোমরা কিন্তু বাড়িটাকে খুব সুন্দর করে সাজাতে পারো। তো আজকে আমার আইডিয়া নাম্বার 1 বা টিপ নাম্বার 1 এটা হচ্ছে যে দেখো, harpic এর আমি একটা খালি বোতল নিয়ে নিয়েছি। এবারে আমি কি করব, harpic এর বটলটা কিভাবে কাট করছি তোমরা স্ক্রিনে দেখে নাও। আর উপরে পাটটাই এইভাবেই টেরা করে আমি কাট করে নেব। তো দেখো, এইভাবে আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাকু গরম করেও কিন্তু করে নিতে পারো। তো দেখো, আমার এটা কাটা হয়ে গেছে। এরপরে এই যে কাগজটা লাগানো থাকে, এটা এতটা মজবুত থাকে যে এটাকে উখড়ালেও, মানে হাত দিয়ে যদি উঠাতেও চাই তো উঠবে না। তো তখন কি করবে, একটু গরম জল নেবে, ভিম লিকুইড নেবে, আর দিয়ে একটা জালি দিয়ে এরকম করে একটু একটু করে ঘষা দেবে, দেখবে পরিষ্কার হয়ে উঠে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু পেন্ট করে নেব। তো প্রথমে আমি দেখো এর একটা বেস কালার করে নিচ্ছি ক্রিম কালার দিয়ে। তো দেখো, এইভাবে আমি এটা বেস কালার করে একটু শুকোতে দিয়ে দিয়েছি। আর ফেব্রিক কালার খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপরে আমি ঘর পেন্ট করার জন্য আমি একটা কালার এনেছিলাম, এটা কিন্তু গ্লিটার টাইপের কালারটা, তো সিলভার কালারের, তো এতটা বেঁচে ছিল, তো ওটা আমি ইউজ করে দিচ্ছি। আর এটা খুব গাঢ় হয়, আর এটা লাগিয়ে দিয়ে এটাও আমি এখন শুকোতে দিয়ে দিলাম। এরপরে কি করব, দেখো আমার কাছে কিছু পুরনো ফুল ছিল, এগুলো একদম খারাপ হয়ে গেছে ফেলে দেওয়ার মতন। তো ওর জন্য আমি কি করলাম, এখান থেকে কিছু কিছু ফুলগুলো আমি এখান থেকে কেটে নিচ্ছি। তো দেখো, এই ফুলগুলো এইভাবে কাটার দিয়ে কেটে নেব, কারণ এটা আমি ইউজ করব। আর এখানে কিছু গ্লাস নিয়ে নিয়েছি, জাস্ট খালি দেখো এইভাবে কালার দিয়েছি। আর কালার দেওয়ার পরে আমি এখানে একটু ফেভিকল দিয়ে এই ছোট্ট ছোট্ট গ্লাসগুলো আমি এখানে লাগিয়ে দেবো। এটাতে কোনো ড্রয়িং করারও দরকার নেই, শুধুমাত্র এই যে গ্লাসগুলো যদি লাগিয়ে দেওয়া যায় এর লুক কিন্তু অনেকটা সুন্দর আসবে। তো দেখো, এইভাবে আমি গ্লাসগুলোকে অ্যারেঞ্জ করে লাগিয়ে দিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতন প্যাটার্ন বা গ্লাস চুজ করে লাগাতে পারো, বা তোমরা এর মধ্যে ফেব্রিক কালারও করতে পারো। দেখো, এইভাবে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আর এরপরে কি করব, দেখো এটার মধ্যে এর যে বডিটা আছে ওর মধ্যে কিছুটা গ্লাস লাগিয়ে দিলাম। এরপরে এটা দেখো খুবই হালকা, কিছু ফুল টুল দিলে সরে যাবে, মানে পড়ে যাবে। তো তখন আমি এর মধ্যে কিছুটা স্পঞ্জ ঢুকিয়ে দিলাম। আর তারপরে একটু কাগজ টাগজ দিয়ে এটাকে একটু ভারী করলাম। দিয়ে দেখো এই ফুলগুলো যেগুলো আমি কেটে রেখেছিল এইগুলোকে আমি অ্যাসেম্বল করে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো ফেলে দেওয়া ফুলগুলো এগুলো তো কোনো কাজে আসতো না, তো একটা নতুন ডেকর আইটেম কিন্তু তৈরি হয়ে গেল। তোমরা এইভাবে নিজেদের ঘর বাড়ি কিন্তু খুব সহজভাবেই সাজিয়ে নিতে পারো।
দেখো কত তাড়াতাড়ি ইজিলি এটা তৈরি হয়ে গেল খুব সহজেই। আর এটা কি বোঝা যাচ্ছে harpic এর বোতল বলে? harpic এর বোতলও আমি সাজিয়ে রেখে দিয়েছি। তোমরা এরকম ছোট্ট ছোট্ট ডিআইওয়াইগুলো করে তোমরা তোমাদের ঘরকে সাজিয়ে রাখবে, দেখবে খুব ভালো লাগবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মিরর পেন্টিং। তো দেখো এরকমের মিরর মার্কেটে ইজিলি কিনতে পাওয়া যায়, এগুলোর দাম 30 থেকে 40 টাকা নেয়, সাইজ হিসাবে দাম থাকে। তো আমি এর মধ্যে ফেব্রিক কালার করছি, কি করে করছি তোমরা দেখে নাও। প্রথমে একটু ব্রাউন কালার দিলাম, তারপরে ইয়েলো কালার দিয়ে এর প্যাটেলগুলো বানিয়ে দিচ্ছি। আজকাল দেখো মিরর পেন্টিংয়ের খুব চল চলেছে, আর মিরর পেন্টিং কিনতে গেলে কিন্তু প্রচুর দাম লাগে। তো সেই জন্য বাড়িতেই কিন্তু তোমরা খুব ইজিলি মিরর পেন্টিং করতে পারো আর খুব সহজভাবে নানান রকম প্যাটার্নে। তো আজকে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, যদি তোমাদেরকে ভালো লাগে তোমরা বলো, আমি আরও মিরর পেন্টিং নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো দেখো এইভাবে খুব সহজভাবে আমি মিররটা পেন্টিং করে নিচ্ছি, আর এরপরে এর মধ্যে ডটস দিয়ে দিচ্ছি। তো একটু অরেঞ্জ একটু ইয়েলো মিক্স করে আমি এর প্যাটেলগুলো বানিয়েছিলাম। বানাবার পর এখন দেখো হোয়াইট ইউজ করছি এটাকে ইনহ্যান্স করার জন্য। যখনই তোমরা এই ফ্লাওয়ার বানাবার পরে একটু হোয়াইটের টাচ আপ দেবে, দেখবে এর কিন্তু সুন্দরতাটা অনেকটা বেড়ে যাবে। তারপরে দেখো আমি এইভাবে প্যাটেলগুলো বানিয়ে নিয়ে এখানে আমি গ্রিন কালার দিয়ে পাতাগুলো বানিয়ে নিচ্ছি। তো খুব সহজে খুব ইজিভাবে তোমরা কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু বানাতে পারো। আর দেখো এই মিরর পেন্টিংটা হয়ে যাওয়ার পরে খুব সুন্দর লাগবে। তো দেখো আমার মিরর পেন্টিংটা হয়ে গেছে। তোমরা যদি কোথাও হ্যাং করতে না চাও, কোথাও এমনিই রাখতে পারো, বা হ্যাং করতে চাইলে এর মধ্যে বোর্ড লাগিয়ে এটার মধ্যে হ্যাঙ্গার দিয়েও হ্যাং করে দিতে পারো। তো দেখো খুব সুন্দর খুব সহজভাবেই কিন্তু আমি একটা মিরর পেন্টিং করে নিলাম। করার পরে লুকটা কিন্তু অনেকটা ভালো আসে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসবো। এবারে আমার নেক্সট আইডিয়া হলো, দেখো আমি কার্ডবোর্ড কেটে নিলাম। কার্ডবোর্ড আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা ব্ল্যাক কালারের চার্ট পেপার নিয়ে নিয়েছি। এবারে এটাকে এইভাবে এর মধ্যে রেখে দেবো, যে কার্ডবোর্ডটা যতটা আছে তার থেকে কিন্তু একটু বড় সাইজের চার্ট পেপারটা কাটতে হবে। তো দেখো এইভাবে আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এটা ফিনিশিং আনার জন্য আমি কি করব, দেখো এইভাবে লাগিয়ে দেওয়ার পরে এরপরে আমি এটাকে এইভাবে উল্টে নেব। উল্টে নিলে পরে কি হবে, তো দেখো এরপরে যে এক্সট্রাগুলো আছে এক্সট্রাটাকে আমি কি করে এর মধ্যে ম্যানেজ করব, এগুলোকে ছোট ছোট কাট দিয়েছি। কাট দেওয়ার পরে আমি এর মধ্যে লাগিয়ে দিলাম। তো দেখো এটা একদম খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে হয়ে গেল। এরপরে আমি গোল্ডেন কালারের ফেব্রিক কালার নিয়েছি। তারপরে আমি আমার ইচ্ছে মতন প্যাটার্ন কিন্তু বানিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। আর এটা একটা করলে ভালো লাগবে না, এর সাথে ছোট বড় অনেকগুলো সাইজের কিন্তু করে নিতে হবে। তো আজকে আমি তোমাদের সাথে কয়েকটা শেয়ার করে দিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন কিন্তু প্যাটার্ন ড্রয়িং যেটা তোমাদের পছন্দ ওটা কিন্তু করে নিতে পারো। তো দেখো এটা কতটা সহজে হয়ে যাবে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, কেউ বুঝতেই পারবে না যে তোমরা কাগজের উপরে এটাকে ড্রয়িং করেছো। তো দেখো একটুখানি সময় দিয়ে যদি এগুলো করে নেওয়া যায় তো তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি সাজাবার জন্য বাইরের থেকে জিনিস কিনে আনার দরকার পড়বে না। তো দেখো এটা আমি লাগিয়ে রাখলাম, কেমন লাগছে। এরপরে দেখো আরেকটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমি সিলভার কালার দিয়ে করেছি, তোমরা গোল্ডেন সিলভার যে কোনো কালার দিয়ে কিন্তু এটা করতে পারো, এর লুক কিন্তু খুব সুন্দর আসে। তো আমি এইভাবেই দেখো রোজের প্যাটেলের মতন খুব ইজিলি ড্রয়িং করে দেখাচ্ছি। আর এটা করতে তোমরা যখন বসবে দেখবে খুব সহজেই কিন্তু এগুলো হয়ে যাচ্ছে। জাস্ট খালি এইভাবে আমি কালারটা নিয়ে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো আমার মোটামুটি রোজটা কমপ্লিট হয়ে গেল। এরপরে দেখো এইভাবে আমি এটাকে সাজাবো। তো কিভাবে সাজাবো এটা দেখো আমি অনেকগুলো করে নিয়েছি, আর গোল্ডেন সিলভার দুটো কালারেরই করেছি। এরপরে এগুলোকে অ্যাসেম্বল করব। তো তার জন্য দেখো আমি এখানে ডবল টেপ নিয়ে নিয়েছি। ডবল টেপ এখানে আমি এভাবে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে দেখো আমি আমাদের দেওয়ালে আমি এইভাবে সাজিয়ে রেখেছি। তো কতগুলো প্যাটার্ন আমি ড্রয়িং করে লাগিয়েছি। যদি তোমাদেরকে এই ড্রয়িংগুলো ভালো লাগছে তোমরা করতে পারো। আর যদি তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি অনেক ভালো লাগে চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।